কারওয়ান বাজারে মালয়েশিয়া গমনোচ্ছদের বিক্ষোভ, সড়কে যান চলাচল ব্যাহত। এদিকে থমথমে খাগড়াছড়ি একশো চুয়াল্লিশ ধারা বলবৎ। আমরা নয়টি আইন সংশোধন করেছি, জানালো সিএসসি। জানাবো ইসির সংলাপে সাড়া দেয়নি অর্ধেকেরও বেশি সুশীল। এবং সর্বশেষে জানাবো দেশ পুনর্গঠনে প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কারওয়ান বাজারে মালয়েশিয়া গমনোচ্ছদের বিক্ষোভ, সড়কে যান চলাচল ব্যাহত। রাজধানীর কারওয়ান বাজারে মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ ও মহাসমাবেশ করেছেন। রোববার সকালে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা এলাকায় জড়ো হয়ে তারা এই কর্মসূচি শুরু করেন। এতে কারওয়ান বাজার ও আশপাশের সড়কে যান চলাচল ব্যাহত হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা জানান, তারা সেই সতেরো হাজার শ্রমিকের মধ্য থেকে এসেছেন যারা মালয়েশিয়া কর্তৃপক্ষের নির্ধারিত দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে মাসের সময়সীমার মধ্যে যাত্রা করতে পারেননি। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মী মোহাম্মদ কাউসার বলেন, আমাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো যেতে পারেনি। পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়েছে, যার মধ্যে বেশিরভাগ ঋণ। বিক্ষোভের নেতৃত্ব দেওয়া মাইনুদ্দিন বাবু বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি। সরকার আশ্বস্ত করেছিল, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। বিক্ষোভকারীরা পাঁচ দফা দাবি উত্থাপন করেন। যাদের ই ভিসা একত্রিশ মের আগে ইস্যু হয়েছে কিন্তু বিএমইটির ছাড়পত্র পাননি এবং যারা সব প্রক্রিয়া শেষ করেছেন তাদের দ্রুত মালয়েশিয়া পাঠাতে হবে। নতুন সাক্ষাৎকার হোক বা না হোক, কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না। অতি দ্রুত একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং লিখিতভাবে একটি স্মারকলিপি দিতে হবে। প্রধান উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই স্মারকলিপি জমা দিতে হবে। লিখিত সময়সীমার মধ্যে শ্রমিকদের পাঠানো সম্ভব না হলে সরকারকে অবিলম্বে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা ও ক্ষতিপূরণ দিতে হবে। থমথমে খাগড়াছড়ি একশো চুয়াল্লিশ ধারা বলবৎ। পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার জেরে কয়েকদিনের অবরোধ, মিছিল ও সহিংসতার পর খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শনিবার দুপুর থেকে সদর উপজেলা পরিষদ এলাকা মহাজনপাড়া, নারিকেল বাগান, চেঙ্গি স্কোয়ার ও শহীদ কাদের সড়কে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ও টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় স্বনির্ভর ও নারিকেল বাগান এলাকায় বেশ কয়েকটি দোকানে হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি অবনতির পর খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
এখন পর্যন্ত তা বলবৎ আছে। সাত প্লাটুন বিজিবির পাশাপাশি সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন রয়েছে। বিভিন্ন স্থানে অতিরিক্ত পুলিশের পাশাপাশি এপিবিএন মোতায়েন রয়েছে। সহিংসতায় অন্তত পঁচিশশো জন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত একজনকে চট্টগ্রামে স্থানান্তর করা হয়েছে। রাতে বৌদ্ধবিহারে নাশকতার প্রস্তুতিকালে তিন পাহাড়ি যুবককে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। সহিংসতার কারণে সাজেক ভ্রমণে যাওয়া প্রায় দুই হাজার পর্যটক আটকা পড়েন। পরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় তারা খাগড়াছড়ি হয়ে নিজ নিজ গন্তব্যে ফিরে গেছেন। জানা গেছে, গত তেইশ সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এই ঘটনায় শয়নশীল নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেওয়া হয়। অবরোধ চলাকালে বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে ও টায়ারে আগুন দিয়ে সড়কে ব্যারিকেড সৃষ্টি করা হয়। আলুটিলায় একটি অ্যাম্বুলেন্স ও নারায়ণখাইয়া এলাকায় একটি অটোরিকশা ভাঙচুর করা হয়। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে অনির্দিষ্টকালের সড়ক অবরোধের ডাক দেওয়া হলেও পরে তা প্রত্যাহারের কথা জানানো হয়। কিছুক্ষণ পর আবারও অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা আসে। খাগড়াছড়ির পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল বলেছেন, বর্তমানে সার্বিক পরিস্থিতি শান্ত রয়েছে এবং সবাইকে ধৈর্য ধরার আহ্বান করা হলো। জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar জানিয়েছেন, এই পরিস্থিতি উন্নত না হওয়া পর্যন্ত এই একশো চুয়াল্লিশ ধারা বহাল থাকবে। নয়টি আইন সংশোধন করেছি, জানালো সিএসসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশাল একটা কাজ ভোটার তালিকা তা বাড়ি বাড়ি গিয়ে শেষ করেছি। এছাড়া নারী ভোটার ব্যবধান কমিয়েছে এবং নয়টি আইন আমরা সংশোধন করেছি। সিএসসি বলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ সম্পন্ন করেছি, তার মধ্যে বিশাল একটা কাজ ভোটার তালিকা তা বাড়ি বাড়ি গিয়ে শেষ করেছি। নারী ভোটার ব্যবধান কমিয়েছে, নয়টি আইন আমরা সংশোধন করছি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি নেওয়ার অনেক কিছু এগিয়ে নিয়েছে। তিনি আরো বলেন, সংস্কার কমিশনের আলোচনায় অনেক কিছু হয়েছে, আর যেটুকু গ্যাপ আছে তা আপনারা আজ পূরণ করে দেবেন। I T support postal ballot অনেক পরীক্ষা করার পর আমরা তা হাতে নিয়েছি। ভোটে দশ লাখ হাজার মানুষ দায়িত্বে নিয়োজিত থাকে, তারা ভোট দিতে পারেন না। আমরা এবার সবার ভোটের ব্যবস্থা করব, যারা হাজতে আছে তাদের ভোটের ব্যবস্থা করব। আমরা সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ। সংলাপে চার নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ সংস্থাটির অন্য কর্মকর্তারা অংশ নিয়েছেন। এছাড়া সুশীল সমাজ ও বুদ্ধিজীবী প্রতিনিধিদের মধ্যে রয়েছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাহমুদ সানা উজ্জামান, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আখতার, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ মাহফুজুর রহমান, অধ্যাপক আব্দুল ওয়াজেদ, বিজিএমইএ এর পরিচালক রশিদ আহমেদ হুসাইনি, কবি মোহন রাইহান, পুলিশ রিফর্ম কমিশনের মোহাম্মদ হারুন চৌধুরী, শিক্ষার্থী প্রতিনিধি জারিফ রহমান, অধ্যাপক রোবায়েত ফেরদৌস ও টিআইবি পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান, অক্টোবরের রাজনৈতিক দল, সাংবাদিক, নির্বাচন বিশেষজ্ঞ, পর্যবেক্ষক, নারী নেত্রী, জুলাই যোদ্ধা সহ সংশ্লিষ্ট অন্য সবার সঙ্গে সংলাপে বসবে ইসি। ইসির সংলাপে সাড়া দেয়নি অর্ধেকেরও বেশি সুশীল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। সুশীল সমাজের প্রতিনিধিদের দিয়ে সংলাপের প্রথম দিনে নির্বাচন কমিশনের ডাকে আমন্ত্রিত অর্ধেকেরও বেশি সুশীল সাড়া দেয়নি। ইসির এক কর্মকর্তা জানান, প্রথম সংলাপে মোট ত্রিশ সুশীল ও বুদ্ধিজীবীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু এই ত্রিশ জনের মধ্যে মাত্র তেরো জন সুশীল ও বুদ্ধিজীবী কমিশনের সংলাপে অংশগ্রহণ করেছেন। এর আগে সকালে ইসির জনসংযোগ শাখা থেকে এই প্রতিবেদককে জানানো হয়, নির্বাচন কমিশনের এই সংলাপে মোট ছাব্বিশ জন অংশগ্রহণ করবেন, কিন্তু সংলাপ শুরুর এক ঘন্টার বেশি সময় পর্যন্ত মাত্র তেরো জন সুশীল ও বুদ্ধিজীবী অংশগ্রহণ করেন। সংলাপে চার নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ সংস্থাটির অন্য কর্মকর্তারা অংশ নিয়েছেন। এছাড়া সুশীল সমাজ ও বুদ্ধিজীবী প্রতিনিধির মধ্যে তেরো জন রয়েছেন। তারা হলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাহমুদ হাসানুজ্জামান, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আখতার, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ মাহফুজুর রহমান, অধ্যাপক আব্দুল ওয়াজেদ, বিজিএমইএ পরিচালক রশিদ আহমেদ হোসাইনী, কবি মোহন রায়, পুলিশ রিফর্ম কমিশনের মোহাম্মদ হারুন চৌধুরী, শিক্ষার্থী প্রতিনিধি জারিফ রহমান, অধ্যাপক রুবায়েত ফেরদৌস, টিআইবি পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান ও চর্চার সম্পাদক সোহরাব হাসান। অক্টোবরের রাজনৈতিক দল, সাংবাদিক, নির্বাচন বিশেষজ্ঞ, পর্যবেক্ষক, নারী নেত্রী, জুলাই যোদ্ধা সহ সংশ্লিষ্ট অন্য সবার সঙ্গে সংলাপে বসবে ইসি। দেশ পুনর্গঠনে প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। সহযোগিতা ও অবদানের মাধ্যমে দেশ পুনর্গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারা নিজ নিজের সামর্থ্যে অবদান রেখে জুলাই অভ্যুত্থানের ফলে সৃষ্ট পরিবর্তনকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সর্বদা আপনাদের সম্পৃক্ততা নিশ্চিত করার উপায় খুঁজে বের করার পরিকল্পনা করছি। আপনাদের দেখে আমরা নতুন সংকল্প নিয়ে দেশে ফেরার আত্মবিশ্বাস পাই। তিনি আরো বলেন, দর্শক সারি থেকে কথা বলা খুব সহজ, কিন্তু আমরা চাই আপনারা মাঠে আমাদের সঙ্গে যোগ দেন এবং একসঙ্গে খেলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমার আত্মবিশ্বাস আরো বেড়ে যায় যখন দেখলাম যে রাজনৈতিক নেতারা এই সফরে আমাদের সঙ্গে যোগ দিতে রাজি হয়েছেন। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের একটি প্রেজেন্টেশনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এই সময় তিনি জুলাই অভ্যুত্থানের পর থেকে গত পনেরো মাসে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্স একুশ শতাংশেরও বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য বাংলাদেশি প্রবাসীদের প্রশংসা করেন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের রূপরেখা তুলে ধরেন। চৌধুরী আশিক প্রবাসীদের অব্যাহত সমর্থন কামনা করেন এবং আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন ভোট দান পদ্ধতির বিষয়ে তাদের অবহিত করেন।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ দূত Lutfi Siddiqui Bridging Borders Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারঅ্যাক্টিভ প্যানেল আলোচনা সঞ্চালনা করেন। এই আলোচনায় প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল সহ আরও তিনজন প্যানেলিস্ট অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বক্তব্য রাখেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।